এবার আমি একে একে আপনাদের কিছু কিছু।
আজকের এডিটর সামিউলের প্রতিবেদন। সমস্যা সমাধান জনসংযোগ কর্মসূচিতে নেমে কেশপুরের কলাগ্রাম এলাকাতে মাঠেতে পাতা আসনে বসেই গ্রামবাসীদের সঙ্গে বার্তালাপ কেশপুর ব্লক উন্নয়ন আধিকারিকের। কেশপুরে বিডিও কৌশিস রায় সহ জেলা স্তরে জেলা উন্নয়ন পরিকল্পনা আধিকারিক বুধবার বেলায় একটা নাগাদ এই বার্তালাপ পর্বে উপস্থিত ছিলেন। গ্রামবাসীদের অভাব অভিযোগ দীর্ঘক্ষণ ধরে বসে শুনেছেন। দ্রুত যাতে সেই সমস্ত সমস্যার সমাধান সম্ভব হয় সেই বিষয়ে আশ্বাস দিয়ে নথিবদ্ধ করেছেন বিভিন্ন সমস্যাগুলি। উল্লেখ করা যায়, গত এক সপ্তাহের বেশি সময় ধরে রাজ্য সরকারের উদ্যোগে এই সমস্যার সমাধান জনসংযোগ কর্মসূচি শুরু হয়েছে। প্রথম দিন জেলাশাসক ও পুলিশ সুপার একইভাবে গাছতলায় বসে মানুষের সঙ্গে কথা বলে অভাব অভিযোগ শোনার চেষ্টা করেছিলেন। বুধবার শালবনীর বুড়িশোল এলাকায় একই রকম কর্মসূচি পালন করেছেন জেলাশাসক খুরশেদ আলী কাদরি। অন্যদিকে কেশপুরে পালন করলেন কেশপুরে বিডিও কলা।
আজকে এখানে এসেছেন, ওনাকে আমরা সবাই মিলে করতালি দিয়ে স্বাগত জানাবো। আর আমাদের কিছু কিছু ইস্যু রয়েছে এখানে, যেখানে আমরা যেটা জানলাম যে কয়েকজনের বার্ধক্য ভাতা বন্ধ হয়ে গেছে হঠাৎ, জলের প্রবলেম, জলের প্রবলেমটা তো আমি বললাম ছ মাসের মধ্যে আমাদের সলভ হবে। কিছু কিছু আছে, কিছু কিছু মানুষের কিছু কিছু অভিযোগ রয়েছে, সেগুলো তো আজকে আমাদের ক্যাম্পের মাধ্যমে তুলে দিলে সেগুলো যতটা আমাদের মাধ্যমে সম্ভব হয় সেটা করার চেষ্টা করবো। আর পাট্টা সম্পর্কে।